হাসে না, ওর মুখের কাঁটাটা বড় তো, সেই জন্য মনে হয় হাসতেছে। এই মুখ চিপা দিয়ে বসো।
চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছেন কেন? যান, খামাখা চিৎকার। আল্লাহ রক্ষা করছে। আমার স্ত্রী এইরকম না, তার বিবেচনা মারাত্মক।
স্ত্রীর গল্প বন্ধ করো।
আচ্ছা, মেয়ে ছেলে তো বিবেচনা বলে তো এর আর কিছু নাই। সবাই তো আর আমার স্ত্রীর মতন না।
স্ত্রীর গল্প বন্ধ। মীরা পালাইছে, যাও তোরে খুঁজে বের করো।
আচ্ছা, আমার স্ত্রী যদি হইতো পালাইতো না। লাগুক আগুন, কত লাগবে? আগুন তার কাছে কোনো বিষয় না।
এই যা। স্ত্রী
কি করেন?
বুঝতেছো না কি করি? দড়ি দেখতেছো না?
হাঁস নেবেন?
আজ নেব না, তোমার বিবাহের দিন নেব। আজ তোমার সুন্দর লাগতেছে, শাড়িটাও সুন্দর পরছো। দেখি জমিন পরীক্ষা কইরা দিই। আচ্ছা থাক, লাগবো না, শাড়িটা সুন্দর, জমিন ভালো না বোঝা যায়।
সমস্যা কি বলুন তো?
সমস্যা হইতেছে 3 13 39,
তার মানে?
মানে হইতেছে 5 13 65। এবার আপনি বলেন তো 7 13 কত?
আমি তো 13-র ঘরের নামটাই জানি না।
জানোস না কেন? নামটা ক, নাইলে ভুড়ি গালাই দিব, সাথে খুর আছে, এই যে খুর। হলুদিয়া পাখি, আজ তো তোমার বড় সৌন্দর্য লাগতেছে।
আপনারও সৌন্দর্য লাগতেছে।
কি দেখো ফুলি?
আপনারে দেখি।
আমারে তো অনেক দেখলা, আর দেখার কি আছে? এইরকম করে তাকাই থেকো না, শরম লাগে। লোকে দেখলে বলবে কি। সোনারে ফুলি, বিষয়টা কি?
এই চুপ! কি বললেন?
তোমারা চুপ থাকতে বলছেন।
কি ব্যাপার?
চুপ থাকতে না,
পেটে এমন গুঁতা খাবেন আলসার হয়ে যাবে,
রক্ত বমি করবেন। ওয়া ওয়া।
আহ, বলেন কি?
সিস্টার কি বলেন?
আমি বার্লি খাওয়া লোক না।
দুলাভাই বার্লি খাওয়া লোক না, জিনিস খাওয়া লোক।
আহ, এটা কি মাস?
What month? কি মাস?
হ্যাঁ, কি মাস?
ফজলু ভাই, আপনি আমার কাছে কত টাকা পান?
109 টাকার মতো।
টাকাটা মাপ দিতে পারবেন? দিতে পারবো না।
এখন দিতে হবে না, পরে যে কোনো সময় দিও।
পরে কেমনে দিব? আজ ফাঁস নিতেছি।
আজ ফাঁস নিতেছো কখন?
আসর রক্তের পরে।
আসর রক্ত একটু আগায় আনন্দ যায় না?
কেন?
আমি তো আসর রক্তে থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি, আপনি যাইতে হবে না। ছাতা
তো রাগ করলো কেন? একটা মানুষের কাজ থাকতে পারে না।
ভাই সাহেব, এনে লেখা কি?
মনসুর বদল গ্রামবাসী।
আরো খারাপ কিছু লেখা দরকার ছিল। মনসুর বদলো, তুই গোবর খা।
আমি যেটা টাঙাইছি কেউ জানি না জানে।
ভাই সাহেব, আপনি এটা বললেন কি? আপনি আমারে চিনেন না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাক পক্ষীও জানবো না, ওয়াদা।
Here I come.
এদিকে আসো, এটা তুমি টানাইছো?
এত টানাটানির সময় আমার নাই, আমি নিজে আছি টানাটানির মধ্যে।
ধরো টাকাটা রাখো। এটা কে টানাইছে খোঁজ নিয়ে আমার জানাইবা।
সুলাইমান চাচার হয়ে কাজ করার জন্য যে লোকটা বৈদেশ থেকে আসছে, এটা হে টানাইছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আবার কি হয়েছে?
আমার কি হয়েছে আমি জানি না, দোয়া রাখেন, একটু সালাম করি।
না না না।
আপনার কি অবস্থা? সারা শরীরে প্যাক কাদা।
তোমার কোনো অসুবিধা আছে?
আপনার প্যাকে কে চুবাইছে?
এত বড় কথা তুমি আমারে বললা, আমার স্ত্রী হয়ে তুমি বললা আমারে প্যাকে কে চুবাইছে? আমারে প্যাকে চুবাইতে পারে এমন কেউ আছে? বলো আছে? বলো আছে?
আছে।
দৌড় সাতার পিটাই খাবো না। ও ভাই রে ভাই, কেমন আছো বাবু? আমি এখন এয়ারপোর্টে, বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না? কাতার যাচ্ছি, ওইখানে আমার তিনটা স্বর্ণের দোকান আছে। আমি অতি সাধারণ ভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক। আব্বা কোথায়? ও আব্বা কানাডা। আমি 22 তারিখে কানাডায় যাচ্ছি। কাতার থেকে সে আমি তৎক্ষণাৎ তোমার সাথে দেখা করব। এখন রাখি, I love you too.
কি খুঁজে?
আর বলো কেন, ওনার এতগুলি টাকা পকেট থেকে পড়ে গেছে।
কত টাকা?
হিসাব নাই।
1100 টাকা।
ওনার হিসাব নাই আর আপনি বলতেছেন 1100 টাকা, কেমনি বললেন?
অনুমানে বলছি।
আপনি তো অনুমানে বলেন নাই, আপনি বিদেশি মানুষের টাকা কেন চুরি করলেন?
No, God, please, no, no!
তুমি আমারে এত বড় অপবাদ দিলা। ভাই সাহেব, ভাই সাহেব দেখেন আমারে চোর বলতেছে, দেখেন দেখেন আমারে চোর বলতেছে।
এখন ফেরত দেন।
টাকা কখন নিছি ইয়াদ নাই। কইলাম না বেভুল্লা মানুষ, সব কিছু ভুল্লা যায়। 100 টাকা কম আছে, খরচ করে ফেলছি। মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা, সেজন্য বিবাহ করি না।
মুখটা বন্ধ করেন তো।
কি জন্য?
আমি এখন এমন একটা কাজ করব যে মজা পাবেন।
না থাক, কে না কে দেখে ফেলে।
আহারে, মুখটা বন্ধ কর।
ঠিক আছে, বন্ধ করলাম। বিসমিল্লাহ। তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না। এই পানি ছুঁয়া বলতেছি, তোর খবর। আমার জীবনের একটা ইচ্ছা কি জানো বউ?
কি ইচ্ছা?
তোমার মাথার উপরে একটা নাশপাতি রেখা বিসমিল্লাহ বইলা গুলি করব।
আপনার মাথাটা খারাপ কিনা বুঝি না।
এত সুন্দরী বউ কাছে থাকলে মাথা ঠিক থাকে।
সরা বসেন, আপনি দেখি কোলে উঠে পড়তেছেন।
13 দুগুণে 26, 3 13 39, 4 13 52, 5 13 65, 6 13 78।
13 দুগুণে 26, 3 13 39, 4 13 52, 5 13 65,
আজ তো তোমার বড়ই সৌন্দর্য লাগতেছে।
এক কথা রোজ কন।
সত্য কথা দিনের মধ্যে 14 বার বলা যায়। সত্য কথার এই হলো নিয়ম। কাঁসার থালা নয়া তেঁতুল দিয়া মাজলে যেমন সৌন্দর্য হয়, তোমারও তেমন সৌন্দর্য। তাই গরিবের সৌন্দর্যের আবার দাম কি? গরিবের সৌন্দর্যের দাম 10 পয়সা। আমার পকেটে হাত দাও।
পকেটে কি আছে?
হাত দিয়া দেখো কি আছে। অধিক কথা বলার সার্থকতা নাই। মতি মিয়া অধিক কথা পছন্দ করে না। 12 12, 12 দুনে 24, 3 12 36, 4 12, ঠিক না? 4 12 কত?
48।
48 কেমনে হবে? 50-এর উপরে হওয়ার কথা।
এই তুই আর সামনে থেকে যা, বলে কিনা 4 12 50-এর উপরে হওয়ার কথা।
খবর কিছু রাখেন?
কি খবর?
আমরার বৈদেশিরে গত রাতে পুলিশে ধরে নিয়ে গেছে।
মাইরে ফেলছে?
আরে কি যন্ত্রণা, মারে নাই, ধরে নিয়ে গেছে।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারা মাইরে ফেলছে।
মাইরা ফেলছে? আপনাদের কে বললো? ধরে নিয়ে গেছে।
বৈদেশিরা মাইরে ফেলছে পুলিশ।
আরেক যন্ত্রণার মধ্যে। এই আমারে ভাই বলবেন না, আমি আপনার ভাই না, আমারে ভস বলেন, ভস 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 ভস। জীবনটা কি কম দেখি?
জানি না।
যে কুয়া দুঃখের কুয়া, যার যত দুঃখ তার কুয়া তত গহীন। আমার কুয়ার কোনো তলই নাই। কেন অসুবিধা? নিজের পয়সা খরিদ করে খাইতেছি।
বিচার বসছে।
কিসের বিচার? মতি মিয়া বিচারের ধার ধারে না। মতি মিয়া কি জিনিস আজ সবাই বুঝবো। আজ একটা বিরাট ফাটাফাটি হইব। মুখের উপরে চাকরি ছাইরা দিয়া ফুলের হাত ধইরা বাইর হয়ে যাব। এ বিচার বসছে।
জিনের বাদশা অন্য জিনিস চায়। বিস্কুট কয় প্যাকেট নিলা?
2 প্যাকেট।
পরে দাম দিয়ে যাইও।
আচ্ছা বাজান, আজ বাজনাটা ভালো হইতেছে। কে বলবে এই লোকের মাথা খারাপ? 500 টাকার কসকসা নোট আসল। আল্লাহর নাম নিয়ে সামলায় ফেলবো। লুঙ্গির সিপাতরা কত বড় বেকুব, টাকা পয়সা যেখানে সেখানে রাখে। টাকা পয়সা কি গাছের গোটা? Thank you. প্রত্যেক বিষয়ে ফেল করতেছি, ব্যাপারটা কি?
ভোট দিছ?
কখনো দেই নাই।
ভোট দিলে হবো না, ঘুরে হইয়া কাম কাজ করতে হবে। নাও রাখো।
আর 100 টাকা দেন, অসুবিধার মধ্যে আছি।
Vote দিছ?
ভোটের ঝামেলা শেষ করে আসছি। খড়ি মার্কায় ভোট দিলে 100 করে টাকা দিতেছে, আমারে জোর করে 200 টাকা দিছে, টাকা নিয়ে আসছি।
আপনি সুলেমান চাচারে ভোট দেন নাই?
ভোট জায়গা মতো না দিছি। আমি নিজে দুষ্ট লোক হয়ে আর একটা দুষ্ট লোকরে ভোট দিই কেমনে? মাঝখান থেকে কিছু রোজগার হইল, এটা ভালো না। আমার পরিবার আমার কোনো কথাই বিশ্বাস করে না। সত্য বললো বিশ্বাস করে না, মিথ্যা বললো বিশ্বাস করে না। বলবাটাকে বলেন, বিয়ার আগে তার মুখে ছিল মধুর হাসি, এখন সে হয়েছে ক্যাটকেটানির মা।
এই, এটা কি তুমি লিখেছো?
যে না, আমি তো লেখাপড়াই জানি না। গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
কে লিখেছে জানো?
জানলেও বলবো না।
ভাই গো, ভাই গো, দেন দেন কিছু টাকা পয়সা দেন। আমার ভাইটারে যে দেশে নিতাম সেই টাকা আমার নাই গো।
এই, এখানে কি হয়েছে? হ্যাঁ, এই, এটা সত্যি লাশ না কলা গাছ?
ও ভাইজান গো, ভাইজান গো, আপনি এত বড় কথা কইতে পারলেন, আপনি মানুষ না জালিম?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নাকের মধ্যে তুলে দিল কে? এত লোকজন কেন?
আমরা এক কাজ করব, গান গায়া ভিক্ষা করব। গান শুনলে মানুষের মন নরম হয়, সহজে টাকা পয়সা দেয়।
আমরা তো কেউ গান জানি না।
আরে ক্যাসেটে গান বাজবে, আমরা খালি ঠোঁট নাড়াবো।
আমার মন টানতেছে না, ধরেন ক্যাসেটে ফিতা আটকে গেল।
কুডাক ডাকবা না, কুডাক ডাকা তোমার স্বভাব।
বুঝছি, আবার মাইর খাইতে হবে।
ক্যাসেট বাজায়।
ক্যাসেট বাজলে আপনাকে অসুবিধা কি? তাহলে ফালতু কথা জিজ্ঞাসা করেন কি জন্যে? ফালতু কথা শোনার সময় আমার আছে? ফালতু কথা আমারে জিজ্ঞাসা করবেন না, মেজাজ অত্যাধিক খারাপ। ফাজিল।
এই, তোর কি হয়েছে?
আমার 16 দুগুণে 32।
জ্বর হয়েছে নাকি?
জ্বর না, 3 16 48।
মাথায় পানি ঢালবো?
পানি? তাহলে তো 5 16 80।
জালাল খাঁ আমাদের ঘনিষ্ঠ একজন।
ধন ফালাইয়া স্ত্রী ঘনিষ্ঠ হয় না, আর জালাইল্লা হয়েছে ঘনিষ্ঠ। দোষ ছাতা, আমি এই অঞ্চলেই থাকবো না। আমি কি উত্তীর্ণ হয়েছি?
তুমি ফেল করছো।
আমি ফেল।
তাইলে স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি। বড় লোকের সাথে দুই একটা টুকটাক মিছা কথা কইলে দোষের নাই। স্যার একটা কথা জিগাই।
অবশ্যই জিজ্ঞেস করবে। কাছে এসো, কাছে এসো। আমি শুধু প্রশ্ন চাই, প্রশ্ন।
স্যার আমি কি ফেল?
তুমি ফেল না, তুমি বহিষ্কার।